আমি চাই আর কেউ আমার মতো ভুল না করুক কারণ আমি চাই ঠুনকো কারণে সংসারগুলো ভেঙে না পড়ুক আমি উনিশ বছর বয়সে একজন নারী আমাদের বিয়ে হয়েছিল আমার পছন্দে সংসারও টিকে ছিল দুই বছর আমাদের একটা ছেলেও আছে ওর বয়স এক বছর আমার স্বামীর স্বভাব চরিত্র সবই বেশ ভালোই ছিল শুধু একটু জেদি অবশ্য তাও সব সময় না মাঝে মধ্যে মানুষ ভাবে ওর জেদের জন্যই বুঝি আজ এই অবস্থা কিন্তু আমি জানি আমাদের সমস্যার শুরুটা ওর দিক থেকে হয়নি সব সংসারেই তো টুকটাক কিছু সমস্যা থাকে ওরকম আমাদের মধ্যেও মাঝে মাঝে ঝগড়াঝাটি হতো কিন্তু ঝগড়া বাঁধলেই আমি তলপি তলপা গুছিয়ে বাপের বাড়ির দিকে হাঁটা দিতাম বাপের বাড়িতে বোনরাও আসত আর ভাইয়েরা তো ছিলই ওদের কাছে কেঁদে কেঁদে সব বলতাম তখন সবাই ওকে ফোন করে কথা শোনাতো আমার ছোট বোন তো রীতিমতো অপমান করত। আমার কাছেও মনে হতো ঠিকই আছে বেশ ভালোই হয়েছে কত বড় সাহস আমার সাথে লাগতে আসে আমাকে নিজের মতো চালাতে চায় আমার মধ্যে কেমন একটা জেদ কাজ করত ওর কাছে ছোটো হব ওর কাছে নিজের ভুল স্বীকার করব মাফ চাইব এটা ভাবতেই পারতাম না উল্টো বড় গলা করে বলতাম ডিভোর্স দাও তোমার মতো লোকের সাথে কে সংসার করে না ডিভোর্স আমি কখনোই মন থেকে চাইনি ওটা ছিল মুখের কথা ওর সামনে ছোট হওয়ার চাইতে ডিফোর্স যাওয়াই আমার কাছে সঠিক মনে হতো একদিনের কথা এখনো মনে পড়ে সেদিন ছোট্ট একটা ব্যাপার নিয়ে তর্ক করতে করতে দুজনেই খুব উত্তেজিত হয়ে পড়েছি রাগে আমার শরীর কাঁপছে যা মুখে আসছে তাই বলছি দুই তো কারি গালি অপমান কিচ্ছু বাদ যায়নি এক পর্যায়ে সর্যের বাধ ভেঙে ও আমার গায়ে হাত তুলল এর আগে কিংবা পরে কখনোই ও আমার গায়ে হাত তুলেনি কিন্তু ওই একটা যথেষ্ট ছিল ওটাই আমি বাপের বাড়ি চলে গেলাম আর হ্যাঁ বরাবরের মতো এবারও নিজের দিকটা না বলে শুধু ওর দিকটাই বলে গেলাম মানুষের দোষ দিয়ে আর কি লাভ সবাইকে যা বলেছি সেটার উপর ভিত্তি করেই তারা বিচার করেছে পরিবারের সবাই বলল এমন ছেলের সাথে সংসার করার কোনো দরকার নেই মামলা ঠুকে দাও আমি সবার পরামর্শে মামলা করলাম ওর নামে নারী নির্যাতনের কেস করা হলো খুব দ্রুতই ওকে পুলিশ ধরে নিয়ে গেল ওর পরিবার থেকে মুরব্বীরা এসে বারবার অনুরোধ করলো আমি যেন এই কেস তুলে নেই ভেতরে ভেতরে আমিও চিন্তা করতাম আচ্ছা আমার স্বামী কি আসলেই নিজে থেকে আমার হাত তুলেছে আমি যদি ওকে এত কথা না শোনাতাম তাহলে কি ও আমার গায়ে সেদিন হাত তুলতো আমার বাবা মা আমাকে বুঝিয়েছিল আমি যদি এত কিছুর পর তার কাছে ফিরে যাই তাহলেও ভাববে আমি বুঝি অসহায় আমাকে আরও পেয়ে বসবে আমার ওপর ইচ্ছা মতো ছড়ি ঘোরাবে একবার গায়ে হাত তুলেছে মানে বারবার একই কাজ করবে কাজেই নিজে থেকে ফিরে যাওয়ার তো প্রশ্নই আসে না কিন্তু আমার মনের ভেতর কে যেন চিৎকার করে বলতো ও তো এমন লোক না ও যেদিন আমার গায়ে হাত তুলেছিল সেদিনই হাঁটু জোর হয়ে আমার কাছে মাপ চেয়েছে এসব ভেবে ভেবে আমি মামলা তুলে নিলাম তবে ওর কাছে ফেরত গেলাম না কিছুদিন পর দুই পরিবার থেকে বিচার সালিস হলো সবার কাছে ও দোষী প্রমাণিত হল সবাই ওকে নানা কথা বুঝালো উপদেশ দিল তারপর আবার সংসার শুরু করলাম এর পরের কয়েক মাস ভালোই চলছিল কিন্তু হুট করে আবার কি একটা নিয়ে আমাদের ঝগড়া বেঁধে গেল ব্যাস কাপড় চোপড় গুছিয়ে আবার আমি বাপের বাড়ি গিয়ে উঠলাম এর মধ্যে শুনলাম ও নাকি খুব অসুস্থ আমি বাসায় ফিরতে চাইলে আমার পরিবার বলল এভাবে একটা ঝগড়ার পর একা একা ফিরলে সেটা ভালো দেখায় না আর আমার বোনদের কথা ছিল ও সব অসুস্থ টসুস্থ কিচ্ছু না সব বাহানা আমি চাচ্ছিলাম ওই পক্ষ থেকে কিছু আত্মীয়স্বজন এসে ওর ভুল স্বীকার করে আমাকে হাতে পায়ে ধরে নিয়ে যান কিন্তু এবার কেউই আসলো না কিছুদিন পর ও আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিল ডিভোর্স লেটার দেখে আমাদের পরিবারের সবাই খুব খেপে গেল কত বড় সাহস মেয়েকে এত কষ্টে রেখেছে তার উপর ডিভোর্স লেটার পাঠায় সবার কথায় আমার কাছেও মনে হলো ঠিকই তো কত বড় সাহস আমাকে ডিফোর্স দিতে চায় ওর সব ফুলগুলো চোখের ওপর ভাসতে লাগলো মা বাবা মনে করিয়ে দিল ও হলো সেই ছেলে যে কিনা আমার গায়েও হাত তুলেছে প্রতিশোধের আগুনে জ্বলতে জ্বলতে আমিও ঠিক করলাম এবার ডিভোর্সই দেব কে চায় এমন ফালতু লোকের সংসার করতে কোর্টে গিয়েও ওকে হেনস্থা করার চেষ্টা করলাম আবার মাসিক খরচ বাড়িয়ে একটা আকাশ অঙ্ক দাবি করলাম আমি চাচ্ছিলাম ওর যেন দেয়ালে পিঠ ঢেকে যায় যেন নিচ থেকে আমার কাছে এসে আবার সংসার করতে চায় আসলে ডিফোর্স হোক আমি কখনোই চাইনি কিন্তু জেদ আমাকে খেয়ে নিচ্ছিল আগ বাড়িয়ে ওকে ডিফোর্স তুলে নিতে বলা আমার পক্ষে অসম্ভব ওর কাছে ছোট হওয়া আমি মানতেই পারিনি কিন্তু আশ্চর্য ব্যাপার ও আমার আকাশ ছোঁয়ার সমস্ত দাবি মেনে নিল আমাদের ছেলেকে আমি পেয়ে গেলাম ভরণ পোষণ মাসিক খরচ ওর সম্পত্তি সব বিনিময়ে ও পেল শুধু ডিফোর্স আমাদের ডিফোর্স হয়েছে আজ সাড়ে তিন বছর ও আবারও বিয়ে করেছে সুখেই আছে বোঝা যায় আসলে ওর মতো নির্ঝঞ্ঝাট স্বামীকে নিয়ে মেয়েরা হয়তো সুখেই থাকবে এখন আমার নিজের কথা ভেবে আফসোস হয় মানুষের মুখের কথা কখনো কখনো ছুরির চেয়েও ধারালো হতে পারে ও আমাকে একবার থাপ্পড় মেরেছিল ঠিকই কিন্তু আমি কথার তীরে ওকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলতাম শারীরিক নির্যাতন করিনি সত্যি কিন্তু মানসিক কষ্ট দিতাম এসব কথা আমার মা বাবাকে কখনোই বলা হয়নি নিজের দোষের কথা মানুষ কতটাই বা বলে মাঝে মাঝে ভাবি ইস আমার পরিবার যদি একটু নিজে থেকে বুঝে আমাকে সংসার করার উপদেশ দিত যখন আমি ওর কাছে ফিরে যেতে চাইতাম তখন ওর খারাপটা না বলে যদি একটু ভালো দিকগুলোর কথা মনে করাতো আমি যদি নিজের জেদ নিয়ে পড়ে না থেকে একটু নত হতাম ওর কাছে তাহলে হয়তো আজ আমাকে এই দিন দেখা লাগতো না আজ আমার ভাই বোন বন্ধুবান্ধব সবার নিজেদের সংসার আছে কিন্তু ছোট্ট ভুলে সব শেষ হয়ে গেছে তাই দোয়া করি আর কারো জীবনে এমন না হোক গল্পটি সংগৃহীত হয়তো কোনো এক বোনের জীবনের গল্প এটি তবে ঘটনাটি যার জীবনেরই হোক না কেন এখান থেকে শেখার আছে অনেক কিছু সংসার কোনো ছেলে খেলা নয় মন চাইলো আর ভেঙে দিলাম তাই বিবাহিত জীবন পরিচালনার ক্ষেত্রে সচেতন হন একজন আরেকজনকে বুঝতে চেষ্টা করুন সম্পর্কটাকে বাঁচিয়ে রাখুন কেননা নিজের সংসার না থাকলে তখন আপনার পরিবারের লোকজনের কাছেও আপনি মূল্যহীন হয়ে যাবেন বাস্তবতা বড়ই কঠিন আর কারো জীবনে এমনটা না হোক সবাই ভালো থাকুন প্রিয়জনকে নিয়ে